जब से मेरी आंखों से हो गई तू दूर, तब से सारे जीवन के।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের ব্লগটা রাখি পূর্ণিমার ব্লগ, তোমরা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। উঠে পড়েছি অনেক সকাল সকাল, আর সবাইকে অনেক অনেক রাখি পূর্ণিমার শুভেচ্ছা। সবাই নিশ্চয়ই বেশ আনন্দ করেছো, তাই তো? সবাই কেমন মজা করলে এই দিনটাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে, হ্যাঁ। আর আমরা কেমন মজা করেছি, আনন্দ করেছি, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম গুড্ডু স্কুলে যাওয়ার জন্য। আর গুড্ডু জানো তো কাল থেকে রাখি পূর্ণিমার জন্য পাগল হয়ে গেছে। মা আমি কখন যাব স্কুলে, কখন যাব, এই করে করে বায়না করছিল আমাকে খুব তাড়াতাড়ি ডেকে দেবে। এমনি দিন সকাল সকাল উঠতেই চায় না, বাট আজকে গুড্ডুকে এক ডাক ডাকার সঙ্গে সঙ্গে উঠে গেছে। আমি দেখো তো এই লাল শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? চলো এবার গুড্ডুকে জুতো টুতো পরিয়ে দিয়ে রেডি করে পাঠিয়ে দিচ্ছি। আজকে গুড্ডুদেরকে স্কুল ড্রেসেই যেতে বলেছে, সাদা কালারের ড্রেসটা।
বাদ নিলাম ভিডিও করবো।
এখন আমরা স্কুলের ভেতরে চলে এসেছি। আর স্কুলে দেখো সবাই সবাইকে রাখি পরাচ্ছে, কত মজা না হচ্ছে এখানে। জানো তো স্কুলে এসে প্রথমে দেখলাম সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান হলো ছোট মতো, তারপরে কিছু দাদাভাইরা রাখি পূর্ণিমা উপলক্ষে বললেন, মানে বক্তৃতা দিলেন। তারপরে দুজন পুচকি পুচকা দুজন বক্তৃতা দিলেন, মানে ক্লাসের ছাত্রছাত্রীরা। তারপরে দেখো এই যে এখন সবাই রাখি পরছে। চলো দেখতে থাকো, আশা করছি দারুণ লাগবে। আর গুড্ডুও দেখো মেতে উঠেছে রাখি নিয়ে।
কাউকে প্রণাম করছো না, প্রণাম করো দিদিভাইকে, প্রণাম করো। এই দিদিভাইকে করো, করো, পা ছুঁয়ে প্রণাম করো, করো। হ্যাঁ, প্রণাম করতে হয়। ওই দাদাভাইকে পড়াও, যাও। অনুষ্কা মা আসেনি, পরে আসবে। মা আসেনি?
প্রণাম করো দিদিভাইকে, প্রণাম করো।
বুঝতেই পারছো তোমরা কচি কাচাদের কত আনন্দ, তাই না? আর সেই জানো তো, দুদিন আগে রাখি কিনেছে, রাখি কিনে তারপর থেকে গুড্ডুর যেন সেই বায়না কখন রাখি পূর্ণিমা হবে। রাত্রিবেলা যেন ঠিকমতো ঘুমোতেই পারছিল না কবে রাখি পূর্ণিমা হবে। আসলে কি বলতো, এই বছরটা গুড্ডু একটু বোধ বুদ্ধি হয়েছে তো, আর বুদ্ধি জ্ঞান হওয়ার পরে প্রথম এই বছর গুড্ডু রাখি পূর্ণিমা, এই জন্য গুড্ডু বেশ আনন্দিত রাখি পূর্ণিমা উপলক্ষে। রাখি পরানোর পর এই যে চকলেট দেওয়ার দৃশ্যটা দেখে সেই ছেলেবেলার জীবনটার কথা মনে পড়ে গেল। আমরাও যখন ছোট ছিলাম তখন স্কুলে যেতাম, আর রাখি পরার পরে কে কতগুলো চকলেট নিতে পারি তাই কম্পিটিশান চলতো। সত্যি এদের জীবনটা দেখে আবার সেই ছোটবেলার জীবনে ফিরে যেতে ইচ্ছে করে, তাই না বলো? ছোট্টখাট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে প্রোগ্রামটি শেষ হলো স্কুলের এই যে Rakhi Bandhan এর উৎসব। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তারা কিভাবে Rakhi Bandhan এর উৎসব পালন করলে সবাই জানিও কিন্তু।
মনে হচ্ছে রাজ্য জয় করে এসে দুইজন।
দেখি আমি একটু
আর একটা হলো জেনারেটরের একটা আওয়াজ পাচ্ছিলাম।
এটা কই, প্রেসক্রিপশনটা কই রে?
হাতে কি এগুলো না, ওগুলো হাতে কি এত?
রাখি,
রাখি রাখি
হ্যাঁ,
তুমি যে হাতে পড়েছে ওটা কি?
ওই যে বাবার প্রেসক্রিপশনটা নিয়ে আয় তো, আর এই বাবার ফোনটা নিয়ে আয় তো, ফোন করে নে।
কাকে ফোন করবা?
ডাক্তারকে।
ওইভাবে তাকানোর কি দরকার?
কাকে ফোন করবো জানো না, জানো না কাকে ফোন করবো? বাবা নামি দামি ফোন, এই যে আমার ফোন
ওভাবে তাকালে তো আমার হার্টবিট বেড়ে যায় ওইভাবে তাকালে। সকাল থেকে আমাদের
বাবার একদিন
980021, দাঁড়াও ফোনটা করি। হ্যাঁ দেখো কম দামি ফোনও আছে, এক না দুই বললে হলো।
হ্যালো, হ্যাঁ রবিউল আলম কখন বসবে? একটার সময়? ঠিক আছে, একটু নামটা লিখে নেবে? আচ্ছা ঠিক আছে।
রেখে দাও।
দাঁড়া দাঁড়া,
বাবা দেখো কত হাত ধরে রাখছে।
হুম।
হলো
দাদাভাই না, দাদাভাইদের এই পর্যন্ত হাত ধরে রাখে পুরো।
মানে সবাই যে পড়িয়েছে।
হ্যাঁ, এখান থেকে পুরো এই পর্যন্ত।
যে খুলে দেবে।
চলো তাহলে আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি এ পর্যন্তই। দেখা হবে কালকে একটা নতুন ব্লগ নিয়ে। ও হ্যাঁ, আর তোমরা যে অবশ্যই জিজ্ঞেস করতে পারো যে দিদিভাই তুমি কোথায় ফোন করছিলে। তোমাদের দাদাভাই একটু চেক আপ করাবো, তার জন্যই ফোন করছিলাম ডক্টরের কাছে। গঙ্গারামপুরে ঘোষ মেডিকেল বলে একটা সংস্থা আছে সেখানে, কিংবা ছবি মেডিকেল বলে একটা জায়গা আছে সেখানে। ওই দুটো জায়গার মধ্যে একটা জায়গায় ডাক্তার দেখানো হয় তোমাদের দাদাভাইকে। তো যাই হোক, আমরা এখন ছবি মেডিকেলে যাব, তো সেখানেই ফোন করছিলাম কখন বসবে সেই টাইমটা জানার জন্য। তো এখন গুড্ডুরে যে রাখিগুলো সব খুলে দিচ্ছি হাত থেকে, কারণ এগুলো পরে তো আর যাওয়া যাবে না। এখন আমি একটু রান্না করব, রান্না টান্না করে খেয়ে দিয়ে তারপরে যাব আমরা ওইখানে। ডাক্তার, আমরা ভেবেছিলাম যে সকাল সকাল ডক্টর বসবে, তাই ভেবেছিলাম বাইরেই কোথাও খেয়ে নেব, রান্না বান্না করবো না আর। তো না, এখন রান্না করে সেদ্ধ ভাত হোক যেটাই হোক করে খেয়ে দিয়ে যাব, তারপরে দরকার হলে দুপুরবেলা ওখানে বাইরে খেয়ে নেব, কারণ ডক্টর বসবে সেই একটা সময়, তাহলে এত সকাল সকাল গিয়ে তো লাভ নেই। এখন বাজে ঘড়িতে ওই প্রায় 8:45 কিংবা 9টা হবে। যাই হোক চলো তাহলে রান্নাটা বসাই পটাপট করে, আর রাখিগুলো সব খুলে নেই, আর গুড্ডুরগুলো খুলে দিয়ে তারপরে আমারগুলো খুলে নেব, কারণ এগুলো জঙ্গল পরে কিন্তু আর রান্নাবান্না করা যাবে না। রান্নাঘরে এগুলো পরে ঢুকলে এমনিই তো গরম, তার উপরে আরও বেশি মানে কি বলবো গরম লাগবে। তো চলো সব খুলে নেই আর রেখে দিই, আবার একটা বছরের অপেক্ষা। যদিও এবছরের রাখি পূর্ণিমায় আমি আমার ভাইকে রাখি পরাতে পারলাম না, কারণ আমার ভাই আমার এখানে থাকে না, আর আমিও সম্ভব ছিল না আমার ভাইয়ের ওখানে গিয়ে রাখি পরানোর। আজকে তো ডিউটির দিন, তোমাদের দাদাভাই অবশ্য আজকে লিপে ছিল। তো চলো আজকের মতো টাটা।